গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ব্লগে welcome জানাই। ভোরবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের প্রার্থনা করে সুন্দর একটা সাদা ফুলের ভিডিও নিয়ে দিনটা শুরু হলো। তারপর আমরা একটু ঘুরতে বেরিয়ে গেলাম সকাল সকাল। নদীর পাড়ে বসে সুন্দর পিঙ্ক কালারের ফুল হাতে নিয়ে একটু ভিডিও করে নিলাম। সকালবেলা নীরব পরিবেশে হাঁটতে অনেক ভালো লাগে। চারিদিক শান্ত শিষ্ট নীরব একদম। হাঁটতে হাঁটতে আমরা অচেনা গলি দিয়ে হাঁটতে আলাদাই যেন মজা লাগে। চেনা নেই জানা নেই রাস্তা, মানুষকে জিজ্ঞেস করে করে এদিকে গেলে কোথায় যাওয়া যাবে বলে বলে এগিয়ে চললাম। আর ফুল আমার খুব ভালো লাগে, আর শুধু আমার নয়, সবারই ফুলের প্রতি একটা আলাদাই ভালো লাগা কাজ করে। যেখানেই যাই ফুল পেয়ে গেলে একটু হাতে নিতেও মজা লাগে, দেখতেও ভালো লাগে। তারপর আমরা চলে এলাম একটা পার্কে। পার্কে এসে দোলনাতে দুজন মিলে বসে পড়লাম। কখনো মনে হয় সব কিছু ভুলে কিছুটা সময় হাসি খুশিতেই কাটানো ভালো। জীবনটা খুব ছোট, আজ যেভাবে কাটে কালও যে সেভাবে কাটবে তার কোনো গ্যারেন্টি নেই। তাই যে সময়টুকু ভালোভাবে কাটে সেগুলো খুব মন খুলে উপভোগ করে নেওয়াই ভালো। সব রকমের নেগেটিভিটিকে একপাশে রেখে মানুষ দেখানোর জন্য নয়, নিজেকে ভালো রাখার জন্য, নিজের খুশির জন্যও কিছুটা সময় মন খুলে আনন্দ করা দরকার। মন খারাপ আর ভালো না থাকার জন্য প্রত্যেক দিন কত কারণই থাকে, তার মধ্যে থেকে কিছু কারণ খুঁজে নিতে হবে ভালো থাকার জন্য। কথায় মানুষ শ্রেষ্ঠ জীব হলেও কাজে যেন পশুরাই শ্রেষ্ঠ। ওরা বুঝে না, কথা বলতে পারে না, তারপরেও যেন ওরা অনেকটাই বুঝে। আমার হাতে ফুল দেখে ও খাবার ভেবে চলে এসেছে, তাই ওকে ফুলই খেতে দিলাম। ঘরে ফেরার পথে এই সুন্দর দৃশ্যটা চোখে পড়ল। মাটি দিয়ে মূর্তি বানিয়ে রেখেছেন। যেহেতু গরমকাল জুড়ে হাওয়া দেয়, তাই দোকানটাও খোলা, হাওয়ায় মূর্তিগুলো শুকিয়ে যাবে বলে। গরমকালের প্রিয় ফলই আম, আর যেহেতু গ্রামের পরিবেশ, তাই চলার পথে শুধু ফল ফুল এগুলো দিয়েই রাস্তার দুদিক সুন্দরভাবে যেন প্রকৃতি সাজিয়ে রেখে দিয়েছে। তারপর দেখো কতগুলো কাঠগোলাপ ফুল পেলাম। এগুলোকে আমরা আমাদের ভাষায় বলি গুলাইস ফুল। প্রত্যেক দিন সকালবেলা এভাবে হাঁটতে বেরোনো হয় না, যেদিন হয় সেদিনটা যেন খুবই ভালো লাগে। ব্লগ দেখতে আমার সব দিনই খুব ভালো লাগতো, অনেকের ব্লগই দেখতাম নিজের চ্যানেল খোলার আগে। আর আজ যখন নিজের চ্যানেলে নিজের ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, ভালো লাগছে।
প্রত্যেক দিন যেন একটু একটু করে কত কিছু শিখছি। আর এই সময়টা শুধু নিজের জন্যই দিচ্ছি, আমার Nijer Jogot এর জন্য। ভালো লাগছে খুব। Same same but different. Unplanned সব কিছুই সুন্দর হয়। আমাদেরও তেমন প্ল্যান ছিল না, কিন্তু ড্রেসও বা আজকের দিনটাও অনেক সুন্দরভাবে কাটলো। ব্লগটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক thank you. ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ব্লগগুলো দেখতে ভালো লাগলে like, comment, subscribe করে পাশে থাকবেন।